আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব restoliv liver tonic সম্পর্কে। restoliv liver tonic গবাদি পশু ও পোলট্রির ক্ষেত্রে ব্যবহার করে আপনারা কি কি বেনিফিট বা উপকার পাবেন এবং এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে আমরা আজ জানব। এই restoliv liver tonic অপসনিল কোম্পানির একটি liver tonic. বাজারে অন্যান্য লিভার টনিকের চেয়ে এই liver tonic ভালো। তো এই liver tonic ব্যবহার করে আপনারা যে বেনিফিটগুলো পাবেন তা হলো, এই restoliv liver tonic গবাদি পশু ও পোলট্রির দেহের ফ্যাটি অ্যাসিড হতে শক্তি তৈরি করে। গবাদি পশু ও পোলট্রির লিভার ও কিডনির কার্যক্ষমতা সরাসরি উন্নয়ন ঘটায়। গবাদি পশু ও পোলট্রির লিভারের বিভিন্ন এনজাইম তৈরিতে ক্ষতিগ্রস্ত টিস্যুসমূহকে পুনর্জীবিত করতে ও মিথাইল ডোনার হিসাবে কাজ করে। গবাদি পশু ও পোলট্রির দেহের টক্সিন দূর করে, খাদ্য পরিপাক ও শোষণে ত্বরান্বিত করে, গবাদি পশু ও পোলট্রির কার্যক্ষমতা বৃদ্ধি করে। এই restoliv liver tonic গবাদি পশু ও পোলট্রির দেহের লিভারে জমা হওয়া অতিরিক্ত ফ্যাট, কৃমির সংক্রমণ রোধ করে। এই লিভার টনিকে থাকা আর্টিচোক সহ অন্যান্য উপাদানসমূহ এই সকল সমস্যা দূর করে লিভারের ক্ষতিগ্রস্ত টিস্যুসমূহকে পুনর্জীবিত করার জন্য সহযোগী হিসাবে কাজ করে। এর ফলে গবাদি পশু ও পোলট্রির খাদ্যর রুচি বেড়ে যায় ও হজমে সহায়তা করে। তাই আপনারা এই liver tonic খাওয়াতে পারেন। এখন আমরা জানব এই restoliv liver টনিকের মাত্রা ও প্রয়োগবিধি। পোলট্রি বা হাঁস মুরগির ক্ষেত্রে আপনারা সুস্থ অবস্থায় শূন্য দশমিক পাঁচ মিলি এক লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। অসুস্থ অবস্থায় আপনারা এক মিলি এক লিটার পানির সাথে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন হাঁস মুরগিকে খাওয়াতে পারবেন। দুগ্ধজাত গাভীর ক্ষেত্রে প্রতিদিন একবার ত্রিশ মিলি করে আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। গবাদি পশু মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনারা প্রতিদিন একবার পঁয়ত্রিশ মিলি করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। ছোটো বাছুরের ক্ষেত্রে আপনারা এক মিলি থেকে দুই দশমিক পাঁচ মিলি পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। বড় বাছুরের ক্ষেত্রে আপনারা পাঁচ থেকে দশ মিলি করে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে আপনারা প্রতিদিন একবার দুই মিলি থেকে সাত দশমিক পাঁচ মিলি পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে পারবেন। বড় জাতের কুকুরের ক্ষেত্রে আপনারা আট থেকে দশ মিলি করে খাওয়াতে পারবেন। ছোট জাতের কুকুরের ক্ষেত্রে আপনারা পাঁচ থেকে আট মিলি করে খাওয়াতে পারবেন। বিড়ালের ক্ষেত্রে আপনারা তিন থেকে পাঁচ মিলি করে খাওয়াতে পারবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী liver tonic খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।